আমি আজকে ফার্স্ট টাইম ইউটিউবের লাইভে আসলাম। এর আগে আমি কোনোদিন লাইভে আসিনি, তো আজকে আমি ফার্স্ট টাইম লাইভে এসেছি। তো সকলে কেমন আছো একটু বলো প্লিজ। তো আজকে আমি রাধার লুক দিয়েছি, ভিডিও তাড়াতাড়ি আসবে। ভিডিও আমি খুব কম ছাড়ি, তো যারা যারা আমাকে সাপোর্ট করো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমি জাস্ট আজকে এমনি লাইভে আসলাম, এর আগে কোনো দিন আমি লাইভ করিনি ইউটিউবে। তো তোমরা সবাই আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, আমার পরিবারের সাথে একটু যুক্ত হয়েছো ইউটিউবে, সবাই আমাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবে। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। তো আজকে আমার এই লুকটা তোমরা ভিডিওতে দেখতে পারবে। জাস্ট নর্মাল আমি মেকআপ করেছি, নিজের কেই নিজে দিয়ে করেছি। এর আগে আমি কোনোদিন এরকমভাবে আসিনি এখানে, তো বলতে পারবো না মাকে। তো কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও তোমরা। তো কেউ একজন হয়তো আমার লাইভ দেখছো, তাকে নমস্কার, ধন্যবাদ আমার লাইফে থাকার জন্য। আমি বেশি কিছু করবো না, কারণ এক্ষুনি বৃষ্টি চলে আসলো, আমি হয়তো লাইভও বেশিক্ষণ করতে পারবো না। তো আমার এই লাইভ ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের জন্য সবাইকে নমস্কার, সবাই পাশে থেকো এইভাবেই। সবাইকে টাটা।